আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আছি বিউটি পার্ক অ্যান্ড রিসোর্টে। তো প্রথমে আমরা টিকিট করে নিই। প্রতি টিকিট 50 টাকা করে। আমরা গেটে টিকিট দেখাই এবং ভিতরে প্রবেশ করি। তো দেখা যাক ভিতরে কি অবস্থা। ভিতরে ঢুকতেই ক্যামেরার সামনে অনেক ভাই দাঁড়ায় যায়। তো ভিতরের পরিবেশটা প্রথমে ঢুকেই অনেক ভালো লেগেছে। পার্কের ভিতরে রাস্তায় দুই পাশে সবুজ গাছ দিয়ে ডিজাইন করা, যেটা অনেক সুন্দর। রাস্তার মাঝে গোল চত্বর আছে ঝর্ণা, যেটা দর্শনার্থীদের নজর কেড়ে নেওয়ার মতো। তারপর আমরা পার্কের ভিতরে রাস্তা ধরে ভিতর দিকে যেতে থাকি। তো দুই পাশে সবুজ গাছ দিয়ে ডিজাইন করা, যেটা অনেক সুন্দর পরিবেশ তৈরি করছে পার্কের। পার্কে অনেক দর্শনার্থী ছিল, যারা মনের আনন্দে ঘুরে বেড়াচ্ছে। তো এই পাশে আমরা লেক দেখতে পাই। আমরা লেকের পাশে যাই। লেকটা অনেক বড় ছিল, যেটা পার্কের সৌন্দর্য আরো বৃদ্ধি করে। আমরা পার্কের রাস্তা দিয়ে হাঁটি। পার্কটা সবুজে এত সুন্দর করে ঘেরানো, যেটা যে কোনো মানুষের মনের উৎফল বৃদ্ধি করে দেবে, মনকে নতুনভাবে সাজিয়ে দেওয়ার মতো একটা পার্ক। যারা সবুজ সমাহারকে ভালোবাসেন তারা এই পার্কে আসতে পারেন। এই পার্কের সৌন্দর্য সবুজ গাছগাছালি দিয়ে তৈরি করা, যেটা আমাদেরকে অনেক ভালো লেগেছে। এই রাস্তাটা গাছ দিয়ে তৈরি করা, ছাউনিটা গাছের, যেটা অনেকটা পাহাড়ি গুহার মতো ডিজাইন করা গাছ দিয়ে। তো আমরা এই ছাউনির রাস্তা দিয়ে হাঁটাহাঁটি করি এবং সুইমিং পুলের সামনে চলে আসি। অন্য পাশে বসার জন্য অনেক সুন্দর ব্যবস্থা আছে, যেটাও সবুজ গাছ গোছালি দিয়ে ঘেরা, যেটা অনেক ভ্রমণ প্রেমীদের কাছে সুন্দর মনে হবে।
লেকের পাশে আছে বসে থাকার জন্য অনেক বেঞ্চ, যেটা অনেক সুন্দরভাবে তৈরি করা। সবচেয়ে মজার বিষয় হচ্ছে লেকের পাশের রাস্তাটা অনেক সুন্দর, যেটাতে আপনি ঘুরে অন্যরকম একটা ফিল পাবেন। মোট কথা পার্কের যেগুলো রাস্তা আছে সব রাস্তায় সবুজ গাছগাছালি দিয়ে ঘেরা, যেটা পুরোপুরি একটা সবুজ যে রূপান্তর করে পার্কটাকে। তো আমরা এই পাশে একটা পাহাড়ের মতো দেখতে পাই, এই পাশে আমরা যাই এবং দেখি অনেক সুন্দর একটা জায়গা। এখানে কৃত্রিম পাহাড় তৈরি করা ঝর্ণা, যার নিচে আপনি অনেক সুন্দর সুন্দর মাছ দেখতে পাবেন। তো সেখান থেকে আমরা বের হই অন্য জায়গায়। এই পার্কে আপনি ছোটদের জন্য খেলনার অনেক ব্যবস্থা আছে, যেমন ট্রেন এবং নাগরদোলা, দোলনা, অনেক কিছুই আছে। তো মোট কথা পুরো পার্কটা আমার কাছে সবুজে ঘেরা পার্ক মনে হয়েছে, যেটা আপনি ফ্যামিলি পার্ক হিসাবেও বলতে পারেন। তো আমার ভিডিও যদি আপনাদেরকে ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।